ইমরান খান ও বুশরা বিবির কা/রা/দ/ণ্ডে পাকিস্তানের রাজনীতি উত্তাপ। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে ১৪ বছরের কা/রা/দ/ণ্ড দিয়েছে দেশটির আদালত। একই মামলায় তার স্ত্রী বুশরা বিবি পেয়েছে ৭ বছরের সাজা। এই রায়ের পর দেশটিতে রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে তীব্র প্রতিক্রিয়া। পাকিস্তানের ইতিহাসে অন্যতম আলোচিত মামলায় অভিযুক্ত ইমরান খান ও তার স্ত্রীকে সাজা দিয়েছে আদালত। আল কাদির ট্রাস্ট মামলার রায়ে বলা হয়েছে, ইমরান খান প্রধানমন্ত্রীর দায়িত্বে থাকাকালে এই ট্রাস্ট ব্যবহার করে ঘুষ হিসাবে জমি গ্রহণ করেছেন। তবে ইমরান খানও তার দল পিটিআই বলেছে এটি সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ এবং রাজনৈতিক প্রতিহিংসার ফল। ২০১৮ সালে ইমরান খান ও বুশরা বিবি প্রতিষ্ঠিত আল কাদির ট্রাস্ট নিয়ে পাকিস্তানি কর্তৃপক্ষের দাবি, এটি ছিল একটি ছদ্মবেশী সংস্থা। তাদের অভিযোগ, ট্রাস্টের মাধ্যমে প্রভাবশালী রিয়েল এস্টেট ব্যবসায়ী মালিক রিয়াজ হোসেনের কাছ থেকে ঘুষ হিসাবে জমি গ্রহণ করা হয়। পাকিস্তানের ক্ষমতাসীন দল পিএমএল-এন এই রায়কে সঠিক, ন্যায়সঙ্গত বলে আখ্যা দিয়েছে। তবে পিটিআই জানিয়েছে, তারা এই রায়ের বিরুদ্ধে আইনি লড়াই চালিয়ে যাবে। তাদের দাবি, ইমরান খান ও তার স্ত্রী ট্রাস্টের কার্যক্রমে কোনো দুর্নীতি করেননি। বিশ্লেষকরা বলছেন, এই রায় ইমরান খানের রাজনৈতিক ভবিষ্যৎকে বড় ধরনের আঘাত করেছে। ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকেই তিনি একের পর এক আইনি চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছেন। তার সমর্থকরা মনে করছে এটি একটি পরিকল্পিত রাজনৈতিক ষড়যন্ত্র। অন্যদিকে পিএমএল-এন নেতারা বলছেন, এই মামলায় কোনো ধরনের ছাড়ের সম্ভাবনা নেই। তারা মনে করছে, রায়টি দ্রুত কার্যকর হলে দেশের রাজনৈতিক অস্থিরতা কমতে পারে। ইমরান খান ও বুশরা বিবির কা/রা/দ/ণ্ড পাকিস্তানের রাজনীতিতে এক নতুন মোড় আনতে চলেছে। সমর্থকদের দাবি, এই রায় রাজনৈতিক উদ্দেশ্যে প্রণোদিত। তবে সরকারের বক্তব্য ভিন্ন। এই মামলার রায়ের ফলে পাকিস্তানের রাজনৈতিক অঙ্গনে উত্তেজনা আরও বাড়বে নাকি স্থিতিশীলতা আসবে, তা সময় বলে দেবে। আপনার মতামত, ইমরান খানের বিরুদ্ধে আনা অভিযোগ কি সত্য নাকি রাজনৈতিক প্রতিহিংসা? আপনার মতামত জানিয়ে দিন কমেন্টে।